প্রধান উপদেষ্টার সফর ঘিরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের সামনে হাতাহাতিতে জড়াচ্ছেন আওয়ামী লীগ বিএনপি নেতাকর্মীরা।
আমি জাতিসংঘ যেই মেইন ভবনটা আছে সেইটার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছে শুধু একটা কথা বলার জন্য, সেটা হচ্ছে যে তারা ইউনূসের এই নির্যাতন থেকে, এই জালিম সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চায়।
জাতিসংঘের সামনে ডক্টর ইউনূসকে দাওয়া করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেখানে ডক্টর ইউনূসের উপর প্রায় আক্রমণ করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে আওয়ামী লীগের সাথে বিএনপির ব্যাপক সংঘর্ষ হয়েছে নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কিন্তু প্রকাশ্যে ডক্টর ইউনূসকে অপমান এবং প্রকাশ্যে কিন্তু আক্রমণ চালিয়ে যাচ্ছে। তো দর্শক চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি আওয়ামী লীগের নেতাকর্মীরা নিউ ইয়র্ক থেকে কি বলছেন। চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি।
আওয়ামী লীগের আমি পারি না, আওয়ামী লীগের সন্ত্রাসী, আওয়ামী লীগের
দেখে ফেলেন, পাশাপাশি তার ডাস্টবিনটাও দেখে ফেলেন। এর মধ্যেই তাকে অ্যাটাক করা হয়, তার উপরে হামলা করা হয়।
বিএনপি সবাই আমার গায়ে অ্যাটাক করছে। আমি আওয়ামী লীগের আমি পারি না, আওয়ামী লীগের সন্ত্রাসী, আমার সাথে জামাত শিবির বিএনপি সবাই আমার গায়ে অ্যাটাক করছে। আমি আওয়ামী লীগের ভাইস স্টেটের প্রেসিডেন্ট, আমার নাম জেনারেল রাসেল।
ও আপনি এখানে যে বিএনপির অবস্থান সেটা আপনি বুঝতে পারেননি?
না না না।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
আমি ওয়াশিংটন ডিসি থেকে আসছি। ওরা আমাকে সবাই মিলে আমাকে খুশি টুসি মারে।
জায়গাটা বুঝতে পারেন না?
আমি
Group they even the United States, sir.
24 ঘন্টা হয় নাই, 24 সেকেন্ডের ভিতরে প্রতিরোধ করছি। খেলা শুরু, আবার খেলবেন আসেন, এবার গগস খুলি খেলবো। এটা ওই যে কুত্তা লেগে আসছে যে, ওদেরকে পাঞ্চ করছি, স্ট্রেট ফরওয়ার্ড পাঞ্চ করছি।
আওয়ামী লীগের গুন্ডারা কয়েকজন ঢুকেছিল, তাদেরকে আমরা জুতা পেটা করেছি।
একজন আওয়ামী লীগের সন্ত্রাসী এখানে এসেছিলেন, ওনাকে আমরা প্রতিহত করেছি।
আমি জাতিসংঘ যেই মেইন ভবনটা আছে সেইটার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছে শুধু একটা কথা বলার জন্য, সেটা হচ্ছে যে তারা ইউনূসের এই নির্যাতন থেকে, এই জালিম সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চায়। আপনারা জানেন যে আমি বহু দূর থেকে ট্রাভেল করে এসেছি, সেই ইন্ডিয়া থেকে। আজকের এই ট্রাভেলের পর আবার কালকে আমি চলে যাব প্যারিসে, সেখানেও ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। সারা পৃথিবী জুড়ে এই ইউনূসের বিরুদ্ধে মানুষ বলছে যে ইউনূসের যে এই খুন, এই ধর্ষণ, এই মধ্যযুগের দিকে ক্রমাগত যাত্রা, এই পুরো বাংলাদেশকে একটা ভয়ঙ্কর অবস্থাতে নিয়ে যাওয়া, সেটা থেকে মানুষ মুক্তি চায় এবং বাংলাদেশের মানুষ এই ইউনূস থেকে পরিত্রাণ চায়। সেই কারণে এখানে হাজার হাজার মানুষ এসেছে। Not necessarily যে সব মানুষ আওয়ামী লীগ করে, কেউ বঙ্গবন্ধুকে ভালোবেসে এসেছে, কেউ বাংলাদেশকে ভালোবেসে এসেছে, কেউ দলকে ভালোবেসে এসেছে। এখানকার প্রত্যেকটা মানুষের একটাই কথা যে আমরা মুক্তি চাই এই ইউনূস থেকে, এই মধ্যযুগ থেকে, এই টেরোরিস্ট, এই সন্ত্রাসী থেকে আমরা মুক্তি চাই। এবং তারা প্রশ্ন করছে যে দেশের এতগুলো টাকা খরচ করে 104 জনকে নিয়ে শত শত কোটি টাকা খরচ করেছে, এই টাকা কার? এই টাকার হিসেব কে দেবে? কেন একটা লোকের সাথে 5 জন প্রেস সচিব আসবে? কেন একটা লোকের সাথে যার কোনো কাজই নাই, সে বসে বসে ঘুমাচ্ছে আর শপিং করছে, সে কেন আসবে? তার মেয়েদের কি কাজ? মনিকা ইউনূস, দিনা ইউনূসের কি কাজ? তো মানুষ প্রশ্ন করছে, দেশবাসী এই জবাব জানতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে শত শত পেছনে মানুষজন এসেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন তাদের কথা। আমি জাতিসংঘের এই মূল ভবনের সামনে থেকে, নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আমি নিঝুম মজুমদার আরো আপডেট নিয়ে আমাদের সামনে আসছি। অনেক ধন্যবাদ।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।